আজ এগারোই জ্যৈষ্ঠ সাম্য, প্রেম ও বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী। আঠারোশো নিরানব্বই ইংরেজি ও তেরোশো ছয় বঙ্গাব্দের একই দিনে অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন বাংলা ভাষা ও সাহিত্যের অন্যতম বিরল প্রতিভা। নজরুলকে কেউ বলেন সাম্যের কবি, কেউ বলেন দ্রোহ আর বিদ্রোহের। কারো কাছে মানবতার কবি নজরুল গান গেয়েছে সাম্যের। মাত্র বাইশ বছর ব্যাপ্তির লেখক জীবনে প্রায় চার হাজার গান, অসংখ্য কবিতা, ছোট গল্প আর উপন্যাস রয়েছে। সাহিত্যের পাশাপাশি করেছেন সঙ্গীত ও চলচ্চিত্র পরিচালনা, এমনকি অভিনয়ও। বর্ণাঢ্য জীবনে জড়িয়েছিলেন নানা পেশায়, অংশ নেন প্রথম বিশ্বযুদ্ধেও। স্বাধীনতার পরের বছর কবি নজরুলকে সপরিবারে নিয়ে আসা হয় স্বাধীন বাংলাদেশে, দেওয়া হয় জাতীয় কবির সম্মান। এরপর মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই দেশেই ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট তৎকালীন পিজি হাসপাতালে মৃত্যুবরণ করেন প্রিয় কবি। কবির ইচ্ছা অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে তাকে সমাহিত করা হয়।